নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট জানাতে চলে এলাম নতুন এই ভিডিওর মাধ্যমে এবং সাধারণ মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই খবর, কারণ এই রকম ৪টি ব্যাংকের নাম আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, যেই সমস্ত ব্যাংকগুলোর ভবিষ্যতে আর কোনো রকম কিন্তু অস্তিত্বই থাকবে না। লাখ লাখ যে সমস্ত গ্রাহক রয়েছে এই সমস্ত ব্যাংকে, তাদের যে জমা করা টাকা তার কি হবে এখন সেটা নিয়েই কিন্তু একটি বড়সড় প্রশ্ন থেকে যাচ্ছে। তো যেমনটা জানা যাচ্ছে যে এই যে নীতি আয়োগ, সেই নীতি আয়োগ আগে থেকেই পরামর্শ দিয়েছিল Indian Overseas Bank, Central Bank of ইন্ডিয়ার মতো ছোট ছোট পাবলিক সেক্টরের যে সমস্ত ব্যাংক রয়েছে তাদের যে বেসরকারিকরণ বা পুনর্গঠন সেটা করার জন্য কিন্তু একটি বার্তা আগে থেকেই দেওয়া হয়েছিল। এবং যেমন খবর এখন পাওয়া যাচ্ছে যে বদলে যেতে পারে দেশের সম্পূর্ণ ব্যাংকিং সিস্টেম। কেন্দ্রীয় সরকারের বড় পরিকল্পনা এমনটা যে ছোট ছোট ব্যাংকগুলিকে বড় ব্যাংকের সঙ্গে মিলিয়ে দেওয়া যেতে পারে এবং এমনটাই শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই এই সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় সরকার। এবং মানি কন্ট্রোলের রিপোর্ট অনুযায়ী রাজ্যের মালিকাধীন যে সমস্ত ছোট ব্যাংকগুলো রয়েছে তাদেরকে বড় ব্যাংকের সঙ্গে মিলিয়ে দেওয়া হতে পারে। কোন কোন ব্যাংক একসঙ্গে মার্জ করে দেওয়া হবে এখন এটি এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন। এবং যেমনটা জানা যাচ্ছে যে Indian Overseas Bank, Central Bank of India, Bank of India এবং ব্যাংক অফ মহারাষ্ট্র এই সমস্ত চারটে ব্যাংককে বড় ব্যাংকের সঙ্গে মিলিয়ে দেওয়া হতে পারে বলে কিন্তু একটি খবর সামনে আসছে। এবং শোনা যাচ্ছে যে Punjab National Bank, Bank of Baroda এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মতো বড় বড় ব্যাংকের সঙ্গে এই সমস্ত ব্যাংকগুলোকে মিলিয়ে দেওয়া হতে পারে। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এই প্রস্তাব পর্যালোচনার জন্য ক্যাবিনেট স্তরে এই নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। নীতি আয়োগ আগে থেকেই পরামর্শ দিয়েছিল Indian Overseas Bank, Central Bank of ইন্ডিয়ার মতো ছোট পাবলিক সেক্টর যে সমস্ত ব্যাংক রয়েছে সে সমস্ত ব্যাংকের যে বেসরকারিকরণ বা পুনর্গঠন সেটি নিয়ে। SBI, PNB, Bank of Baroda, Canara Bank ইতিমধ্যে সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। বাকি যে সমস্ত পাবলিক সেক্টর ব্যাংকগুলো রয়েছে তাদের বেসরকারিকরণ করা হতে পারে কিংবা এই সমস্ত ব্যাংকগুলোকে সরকারের অংশীদারিত্ব কমানো হতে পারে বলেই কিন্তু এখন খবর এমনটা আসছে। তবে এর আগে 2020 সালে সরকার 10টি ছোট পাবলিক সেক্টর ব্যাংককে 4টি ব্যাংকে মিলিত বা মার্জার করে দিয়েছিল, যেখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক মিলে গিয়েছিল ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স এবং ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে। কানাড়া ব্যাংক মিলে গিয়েছিল বা তাদেরকে মিলিয়ে দেওয়া হয়েছিল সিন্ডিকেট ব্যাংকের সাথে। অন্ধ্র ব্যাংক ও কর্পোরেশন ব্যাংক, ইউনাইটেড ব্যাংক ও ইন্ডিয়া যে ব্যাংক অফ ইন্ডিয়া এই সমস্ত ব্যাংকের সঙ্গে মিলে গিয়েছিল। এলাহাবাদ ব্যাংককে মিলিয়ে দেওয়া হয়েছিল ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে। তো 2020 সালের যে সরকারের একটি নতুন একটা ঘোষণা সামনে এসেছিল এবং তারপরই ছোট পাবলিক সেক্টর ব্যাঙ্কগুলিকে ৪টি ব্যাংকের সঙ্গে মার্জার করা হয়েছিল এবং তারপরে 2025 সালে আবারও যে খবরটি পাওয়া যাচ্ছে যে এখনও নতুন করে আরও ৪টি ব্যাংকে কিন্তু অন্যান্য ব্যাংকের সঙ্গে মিলিত করে দেওয়া যেতে পারে এবং সেই সমস্ত যে ব্যাংকগুলো মিলবে সেগুলি হলো ওই Indian Overseas Bank, Central Bank of India, Bank of India O bank of Maharashtra, এই সমস্ত ব্যাংকে মিলিয়ে দিতে হবে। তবে যে প্রশ্ন একটা থেকে গিয়েছিল যে যে সমস্ত ব্যাংকের গ্রাহকরা তাদের ব্যাংকে টাকা রেখেছিল তাদের কি হবে, এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে, যা ব্যাংকের তরফ থেকে যেমনটা আমরা জানতে পারছি যে এই সমস্ত ব্যাংকের গ্রাহকদের যে সমস্ত জমানো টাকা ব্যাংকে রয়েছে সেগুলো কোনোভাবেই কিন্তু অন্য কোথাও যাবে না, ওই অ্যাকাউন্টেই থাকবে। এখন যে সমস্ত ব্যাংকের গ্রাহকরা অন্য নতুন ব্যাংকের সঙ্গে জুড়বে তাদেরকে সেই ব্যাংকে গিয়ে তাদের যে টাকা তোলা ফেলা বা লেনদেন সেটিকে করতে হবে। তাই সাধারণ মানুষের জন্য কিন্তু কোনো রকম চিন্তা থাকছে না। এটি একটা উদ্যোগ নতুন হতে পারে সরকারের তরফ থেকে যে অনেক ব্যাংকে একসঙ্গে জুড়ে দেওয়া। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.